স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজ তোমাদের কাছে সজনে ফুলের একটা রেসিপি নিয়ে এসেছে। বসন্তের শুরুতেই এই সজনে ফুল খুবই উপকারী এবং এই সজনে ফুলের উপকারিতা আমি নতুন করে কিছু বলবো না, এর উপকারিতা মোটামুটি আমাদের সবারই জানা আছে। তো এই সজনে ফুল বস মানে এই সময়ে আমাদের অনেক রোগ প্রতিরোধ করে। তো এখানে আমি একশো গ্রাম সজনে ফুল নিয়েছি। এই সজনে ফুলটাকে ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। দেখো এখানে সজনে ফুলটাকে ধুয়ে তার জলটাও আমি একটা চালনির মধ্যে দিয়ে ঝরিয়ে নিয়েছি। এই সজনে ফুলটা বিভিন্নজন বিভিন্ন রকম ভাবে করে, আমি কিভাবে করি সেটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে গ্যাসটা ধরিয়ে দিয়ে আমি এখানে একটা কড়া বসিয়ে দিলাম। কড়াটা আমার গরম হয়ে গেছে। এই কড়াতে আমি দুই টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা। এখানে আমি একটা শুকনো লঙ্কাকে দুই টুকরো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখো এখানে দুটো ছোট ছোট আলুকে আমি এরকম আলু ভাজার মতো করে কেটে নিয়েছি, এটাকে আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
আলুগুলো সব আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবার এটাকে একটু হালকা হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। এই সময়টায় আমি গ্যাসটাকে একটু মিডিয়াম আঁচের দিকে রাখলাম, যাতে আলুটা বেশি আগুনে পুড়ে না যায়। এখন এর সঙ্গে আমি কিছু মটরশুঁটি, ছাড়ানো মটরশুঁটি দিয়ে দিচ্ছি। এই মটরশুঁটিটাও আমি আলুর সঙ্গে ভেজে নেব। এখন এর মধ্যে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এটাকে আমি একটু নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। এই হলুদ গুঁড়ো দিয়েও এটাকে আমি হালকা হাতে একটু হালকাভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে আমি এটাকে হালকা করে ভেজে নেব।
দেখো বন্ধুরা, হালকা করে আলু আর কড়াইশুঁটিটাকে আমি দু মিনিট ভেজে নিয়েছি। দেখো আলু আমার বেশ নরম হয়ে গেছে আর কড়াইশুঁটি তো ভাজা হয়েই গেছে। এবার আমি এখানে দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এতে এই সজনে ফুলগুলো।
বন্ধুরা, আগে আমি এতে হাফ চামচ লবণ ব্যবহার করেছিলাম, এখন হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। এই রান্নাটাতে আমি টোটাল এক চামচ লবণ ব্যবহার করছি। বন্ধুরা, মিডিয়াম আঁচে আমি এটাকে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব।
দেখো বন্ধুরা, আমার এই সজনে ফুলটা প্রায় ভাজা হয়ে এসছে। এই রান্নাটা করতে বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে এই রান্নাটা হয়ে যায়। তোমরা এটা এইভাবে করে খেতে পারো। বিভিন্ন জনে বিভিন্ন রকমভাবে খায়, তো আমার মনে হয় এটা আমার বেশ ভালো লেগেছে, তাই আমি তোমাদের সঙ্গে এটাকে শেয়ার করছি। আর এই সময় তো সজনে ফুল খাওয়া খুবই ভালো। এখন আমার এটা হয়ে গেছে। এর মধ্যে আমি একটু মিষ্টি দেব যাতে ছোটরা একটু পছন্দ করে খাবারটা, কারণ তোমরা তো জানো সজনে ফুলটা একটু তিতকুটো ভাব হয়, ওই তিতকুটো ভাবটা তারা মানে কাটানোর জন্যই আমি একটু মিষ্টি দেব। যারা মিষ্টি খাওয়া পছন্দ করো না বা যাদের মিষ্টি খাওয়া বারণ, তো তারা মিষ্টি নাও দিতে পারো। দেখো আমি এতে হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবং এই রান্নাটা, এই সজনে ফুল ভাজাটা দিয়ে গরম গরম ভাতের সঙ্গে বেশ অনেকটা ভাত খেয়ে নেওয়া যায়। ইচ্ছে করলে তোমরা এটাকে রুটি পরোটা দিয়েও খেতে পারো। হয়ে গেল আমার আলু কড়াইশুঁটি দিয়ে সজনে ফুল ভাজা। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো।
হয়ে গেল বন্ধুরা আমার সজনে ফুলের ভাজা। এই সজনে ফুলের ভাজাটাকে আমি তার স্বাদ, গন্ধ এবং তার উপকারিতা বজায় রেখেই এটাকে করেছি। তো আমার এই video টা আজকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই video টাকে তোমরা একটা লাইক করবে, বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে তোমরা প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তোমরা দেখতে থাকো কারিকুরি আগামী দিন তোমাদের জন্য কী নিয়ে আসে। আশা রাখি ভালো কিছুই আনবে। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো video নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।